তো বন্ধুরা চলো আমাদের জাজিগ্রাম কিভাবে সেজে উঠেছে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিও দেখো। তো এই লাইটিংটা প্রতি বছরই ভালো করে, এরকমই ডিজাইন থাকে। তো এবারও চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা কি করছো, তাড়াতাড়ি চলে এসো, জাজিগ্রামের পুজো স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো সবাই। তো আমরা রাতে বেরিয়ে গেছি জাজিগ্রাম ট্যুরে, মানে চারিদিকে লাইটিং দেখলাম আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানায়ও। আর কালকে কিন্তু ধামাকাদার ব্লগ আসছে, সেটা কিন্তু অবশ্যই দেখো। চলো এখন বাড়ির দিকে যাই, ভিডিও এডিট করতে হবে। আর আমার মুখ নিশ্চয়ই দেখতে পাচ্ছ না, তো একটা বাইক আসছে, এই দেখো। তো চলো। তো বন্ধুরা লাইটিং লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানায়ও। ডিজে লাইট লাগিয়েছি, পার লাইট ছোটো ছোটো। তো এটা তন্ময়দের বাড়ি, আর আমাদের পাড়াতে ভালোই সবাই টুনি বাল্ব চালিয়েছে। তো কালকে পুজো, তো কি আর বলবো, ভিডিওটা কেমন লাগলো বলো। আর এইদিকে আমার অরেঞ্জ পান্ডা, এই দেখো আমার অরেঞ্জ পান্ডা, আবার বেরোবো একটু পর। তো চলো খাওয়া দাওয়া করি, রাত হয়ে গেছে অনেক।